दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं, दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর শুরুতে আপনারা বুঝেই গেছেন যে এই গানটা কেন গাইছি, কারণ ওই যে একটা কথা আছে না যে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী একটা এমন সম্পর্ক, তাদের এই সম্পর্কের এতগুলো মানে স্তর, মানে লেয়ার্স, যেরকম পেঁয়াজে পরত পরতে পরতে থাকে পেঁয়াজ যেরকম, সেরকমই তার চেয়েও আরও বেশি ঘন হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্কের এক একটা পরত। তো এই গানটা আজকে করছি, এর চেয়ে ভালো কোনো গান খুঁজে পেলাম না যেটাতে, যেই গানের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ককে বোঝানো হয়েছে, তাদের ইগোর লড়াই, তাদের মধ্যে ভুল বোঝাবুঝি, এই সমস্ত কিছু নিয়ে পুরো সিনেমাটাই তাই ছিল, আকেলে হাম আকেলে তুম সিনেমা, যেখানে স্বামী স্ত্রীর সম্পর্ককে খুব সুন্দর করে বোঝানো হয়েছিল। আর তার সাথে ছিল একটা খুব ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে চাইল্ড কাস্টাডি। চাইল্ড কাস্টাডির ক্ষেত্রে কি কি জিনিস দেখা হয়, এগুলো কিন্তু আমি এই সিনেমাটার থেকেই বুঝেছিলাম যে কত কত জিনিস, কত কত কথা, কত কিছু ওঠে। সেক্ষেত্রে অনেক টুইস্ট অ্যান্ড টার্নসও থাকে, তার মধ্যে অনেক কিছু বানাবার থাকে। কেস জেতার জন্য অনেকে অনেক কিছু মানে যে আর কি প্রতিপক্ষ বানিয়ে নিতে পারে। তো সেক্ষেত্রে আমরা দেখেছিলাম যে স্বামী সে কিন্তু চায়নি তার স্ত্রীর নামে কোনো ফলস বা মিথ্যা অ্যালিগেশন লাগাতে, কিন্তু স্ত্রী চেয়েছিল একটা ছোট্ট বিষয়কে সেটাকে হাইলাইট করে বোঝাতে যে তার স্বামী কতটা ইরেসপন্সিবল। আপনারা সিনেমাটা সবাই দেখেছেন, তো সেক্ষেত্রেই আমি বলছি যে ওইখানে কিন্তু একটা কথা বলা হয়েছিল যে মা আর কি বাচ্চাকে ছেড়ে দিয়ে গেছে, যে নিজেকে বাচ্চার আগে রেখেছে, বাচ্চার কথা চিন্তা না করে শুধু নিজের কথা চিন্তা করেই সে বেরিয়ে গেছে। সে কিন্তু সেই দিনই তার বাচ্চাকে অস্বীকার করে দিয়েছে। তারপর সে প্রতিষ্ঠিত হওয়ার পর দেখছে যখন সব কিছু রয়েছে আমার, কিন্তু তাও একটা খালি খালি ব্যাপার, তো কি করব, তখন তার মনে পড়েছে তার বাচ্চার কথা, ঠিক আছে? তো এই কথাগুলো কেন বললাম, আমি চাই সবাই আপনারা একবার আবারও আকেলে হাম আকেলে তুম সিনেমাটা দেখবেন, ভালো লাগবে। কারণ আমরা যারাই এই সন্দীপ আর টিনের এই কেসটার মধ্যে রয়েছি, সেখানে ওই বাচ্চাটিও কিন্তু আমাদের সোনা বাবার মতো, যদিও সেখানে বাচ্চাটিকে আরেকটু বড় দেখানো হয়েছিল, কিন্তু ওই রকমই সুইট একটা বাচ্চা, খুব এক্সপ্রেসিভ একটা বাচ্চা দুজনের ছিল। তো তারপর শেষটা কি হয়েছিল আমরা সবাই জানি। তো যারা জানেন না তাদের বলে দিই, এরকম একটা ইঙ্গিত আজকে দেখলাম ম্যাডামের লাইভটা আমি একটুখানি দেখেছি, পুরোটা দেখতে পারিনি সে, কিন্তু মানে কপালটা আমার এমনই, যে সময় খুলেছি সে সময় দেখলাম উনি ওই কথাটাই বলছেন। আর উনি যাদের আর কি ইয়ে দিয়েছেন, উপমা দিয়েছেন, রাহুল প্রিয়াঙ্কা, সত্যি কথা বলতে যে দেখলাম সবশেষে সব দিকে সব কিছু করে শেষমেশ বাচ্চার জন্য তারা দেখলো আবার এক হয়ে গেল দেখলাম আর কি। তো যাই হোক, সেখানে রাহুল নিজের সুখ দেখে বেরিয়ে গেছিল, সুখ দেখে বেরিয়ে গেছিল। প্রিয়াঙ্কা কিন্তু নিজের বাচ্চাকে আঁকড়ে নিজের মান সম্মানকে বজায় রেখে সে কিন্তু ছিল। তারপর শেষমেশ তার স্বামী দেখলো যে কোথাও কোনো ঠাঁই নেই, সব জায়গাতেই কিন্তু সংসারে মানে করতে গেলে ঠিক অশান্তি হবে। প্রথম প্রথম দুদিন ভালো লাগবে, তারপরে কিন্তু শেষমেশ সব জায়গাতেই অ্যাডজাস্টমেন্ট। তো সেক্ষেত্রে অ্যাডজাস্টমেন্ট যদি করতেই হয় তাহলে ভালো এটাই যে, যে আমার সন্তানের মা তার সাথেই করব। আবার অপরদিকে সেই মেয়েটিরও কিন্তু যদি মনে হয়, কোনো মেয়েরই যদি মনে হয় যে সব সংসার করা মানেই যদি অ্যাডজাস্টমেন্টই হয়, তাহলে আমি আমার সন্তানের বাবার সাথেই অ্যাডজাস্টটা করব। তো এই যে এই কথাটা বললাম, এটা হচ্ছে কি আজকে ভিডিওর পার্টে এরকম একজনের কথা বলবো, সেটা কে? সেটা হচ্ছে শিল্পী। তো যাই হোক, আপনারা অনেকে আমায় বলেছিলেন, কিন্তু আমার যেন মন কি বলে একটা ডাক দিচ্ছিল যে না, ও ভালো নেই, এটা নাটক হতে পারে না। একটা কথা আছে, যে কথাটা আমি প্রথম শুনেছিলাম আমাদের ওয়াইটির লাতখোর দালালের কাছ থেকে। ও কিন্তু একটা ডায়লগ শুধু একবার না অনেকবারই বলে, কারণ ওটা অ্যাকচুয়ালি ওরই ক্ষেত্রে প্রযোজ্য হয়, যে যেমন ঢেমনি জগৎ দেখে তেমনি। তো সত্যি আমি মানে ওই ঢেমনিটা হতে পারিনি, যে এটা ভাবতে পারিনি যে ভিউজের জন্য মানুষ এতটা নিচে নামতে পারে। যেখানে কিনা তার স্বামী, মানতাম যে তার কোনো ইনকাম নেই, সে সংসারের জন্য করছে, একটা আলাদা ব্যাপার ছিল। যার স্বামী এত ভালো একটা চাকরি করে, শুধু পয়সার দিক দিয়ে বলছি না, সম্মানের দিক দিয়ে বলছি, এমন একটা চাকরি যেখানে সমাজে একটা সম্মানও পায়, সেখানে সেই সম্মানকে বাজি রেখে দুটো বড় বড় মেয়ে তাদের ভবিষ্যৎকে বাজি রেখে যখন তার মা ভিউজের জন্য, ইনকামের জন্য চোখে জল ফেলে রাত্রিবেলা খালি বিছানা দেখিয়ে যে এই দেখো এটা আমার বেডরুম, এখানে আমার বর আমার পাশে নেই, যখন কাঁদতে কাঁদতে বলেছিল, তখন আমি যদি সত্যিই ঢেমনি হতাম আর যদি জানতাম যে ভিউজের জন্য এগুলো মানুষ করে, তাহলে কিন্তু আমি চিন্তা করতাম। কিন্তু ওই যে হতে পারিনি, নিজেকে দিয়ে বিচার করেছি যে আমি কি করতে পারতাম এরকম, নিজেকে দিয়ে নিজেকে ওর জায়গায় বসিয়ে চিন্তা করেছি যে এত বড় একজন যিনি চাকরি করেন তার স্ত্রী কিছুতেই তার সম্মান মাটিতে মিলিয়ে ইনকাম করবে না, তাদের খাওয়া পড়ার এতটাও অভাব নেই যে এত নিচে নামতে হবে। কিন্তু দেখলাম যে আমি ভুল ছিলাম। তো যাই হোক, ভুল সাবিত হয়ে আমি কিন্তু খুশি। কেন বলুন তো? কারণ অবশ্যই শিল্পীর মেয়েরা, তাদের জন্য, তাদের আমি যখন কমেন্টও করেছি শিল্পীকে, আমি একটাই ভিডিও ওকে নিয়ে মনে হয় করেছিলাম, আর আপনাদের বলেছিলাম যে আপনারা ওর পাশে থাকবেন। তো যাই হোক, আমি আমার তরফ থেকে বলছি, আপনারা ওর থেকে দূরে চলে যাবেন সেটা আমি বলছি না, কিন্তু আমি যেটা বলেছিলাম আপনাদেরকে যে ও জেনুইনলি প্রবলেমে রয়েছে, ওকে সাপোর্ট করুন, সেটা আমি উইথড্র করে নিলাম, সেটা আমি উইথড্র করে নিলাম। কারণ সত্যিই মনে হচ্ছে যে নাটকটা এমন লেভেলে নিয়ে গেছে যে অনেক মানুষ ধরতেই পারেনি। তো যাই হোক, নাটক বা সত্যি যাই হোক না কেন, আমার মন আমাকে যেটা সাড়া দিয়েছিল আমি সেটাই বলেছি, যেখানে কিনা ওর সাথে আমার সম্পর্ক কিন্তু চরম তিক্ত, তাও সে সময়কার ওর ওই কান্নাটা আমি কেন জানি না আমার মনটাকে নাড়া দিয়েছিল। তো আর খুব খারাপ লেগেছিল ওর বাচ্চাদেরকে যখন দেখেছিলাম পোড়া ভাত খাচ্ছে, সত্যি কথা বলতে আমি চোখে নিজের জল ধরে রাখতে পারিনি, কারণ ভাবতেই পারি না, ভাবতে পারি না যে বাচ্চা এরকম অবস্থা যে আর কিছু নেই, বাচ্চাকে আমার মুখে পোড়া ভাতটা তুলে দিতে হচ্ছে, আর ও নিজে মানে বাচ্চাদেরকে ওপর থেকে তাও খাইয়েছে, কিন্তু নিজে ওরকম পোড়া পোড়া ভাতগুলো মেখে খাচ্ছে, যার বাড়িতে আমরা দেখেছি রান্না বান্নার বাজার টাজারে কোনো কিছুতেই অভাব নেই, তার এখন এমন দিন এসছে যে এরকম করতে হচ্ছে। আমি সত্যি বলছি, আমি কেঁদে ফেলেছিলাম ওই দৃশ্যটা দেখে। তো যাই হোক, খুব ভালো অ্যাক্টিং করতে পারে, দারুণভাবে নিজেদের এই মানে এই জিনিসটাকে বেছেছে, খুব সুন্দরভাবে মার্কেটিং করেছে, ইনকাম করেছে। আশা করি সেই ইনকাম দিয়ে ওর জীবনটা চলে যাবে। কারণ ও কিন্তু ভুলে গেছে যে ওর মেয়েদের একটা ভবিষ্যৎ রয়েছে, তাদের একটা হয়তো কেরিয়ার হবে, তাদের তারপর হচ্ছে গিয়ে শ্বশুরবাড়ির একটা জীবন হবে। সেক্ষেত্রে এই দাগটা কিন্তু রয়ে যাবে, কারুর না কারুর দ্বারা হয়তো সেইটা সামনে আসবে। তো যাই হোক, দেখলাম যে ও বাড়ি ফিরে গেছে। তবে ওকে বাড়ি ফিরে যেতে দেখে আমি কিন্তু খুব খুশি, খুব হ্যাপি। শুধু এটুকুই আশ্চর্য লাগছে যে কি করে মানুষ পারে এরকমভাবে আর কি অ্যাক্টিং করতে, নিজের হাজব্যান্ডের মানে সম্মান এরকমভাবে মাটিতে মিশিয়ে দিতে। কারণ ওর যে অশান্তিটা, সেখানে বর পাশে নেই, সেভাবে যেভাবে কান্না করে বলেছিল, তাতে সবাই আমরা বুঝতে পেরেছিলাম হাজব্যান্ডের সাথেই অশান্তি। অনেকে তো অনেক দূর অবধি, আমি তো মানে গায়ে হাত ফাত তোলা অবধি ভেবে নিয়েছিলাম যে সেরকম কিছু হয়েছে কিনা, কারণ গাল ফাল পুরো ফুলে গেছে, চোখের তলা পুরো ফোলা, টসটস করছে, কথা বলতে দেখছি জিভ জড়িয়ে যাচ্ছে, গালের মনে হচ্ছে যেন ভেতরে একটু ব্যথা, এত অবধি চলে গেছিলাম। তো সত্যি কথা বলতে খুব খারাপ লাগছে সেই মানুষটার জন্য, যে মানুষটাকে আমি তো চিনি না, শিল্পীর চোখেই তাকে আমার দেখা। তো সেখানে ও আর কি, তাকে আমি ভুল ভেবে নিয়েছিলাম। সত্যি কথা বলতে আমি জানি উনি ওনার ব্লগ ফ্লগ দেখেন না, কিন্তু আমি আমার কর্তব্য করবো, ক্ষমা চেয়ে নেবো হাত জোর করে যে এতদূর ভেবে নিয়েছিলাম বলে। তো যাই হোক, দেখলাম যে বাড়ি ফিরে এসছে। তো এখন বাড়ি ফিরে এসে তারপর আবারও সেই যে হাজব্যান্ডের সাথে যেভাবে আর কি তার নাম ধরে ধরে যেরকম করছে, তো তাতে সত্যি কথা বলতে ভীষণ হাসি পাচ্ছে যে কিনা দুদিন আগেই কর্মফল নিয়ে কথা, কর্ম করে যাও, ফলের আশা করো না, এই পৃথিবীতে কেউ কিছু নেই, কারুর কিছু নেই, নানান রকমের ফিলোসফিক্যাল সব কথাবার্তা দিয়েই শুরু করেছিল, করতো তার ভিডিও। আজকে তাকে যখন দেখছি আবার সেই পুরনো গতে ছন্দে ফিরে যেতে, খারাপ লাগছে না, আনন্দ হচ্ছে ভেতর থেকে, কিন্তু হাসিও প্রচুর পাচ্ছে। তো যাই হোক, আমার একটুখানি সন্দেহ হচ্ছিল যেদিন দেখলাম যে ওর দিদি বাড়িতেও গেছে, ওর দিদিরা সবাই খুব স্বাভাবিক, সবাই, ওর মা, ওর পিসি ছিল। আমি ওর ব্লগগুলো আমি এমনিতে কিন্তু ব্লগ দেখি না, ওর ব্লগ দেখি না, কিন্তু যেহেতু আমি আপনাদের বলেছি যে আপনারা ওকে সাপোর্ট করবেন, তাই আমি যদি নিজেই না দেখি তাহলে তো এটা অন্যায় হবে না, তো সেই জন্য আমি দেখেছি। তো সেখানে আমার যেদিন দেখছিলাম যে যখন ও যে কটা দিন আর কি দিদির বাড়িতে ছিল, সেখানে দেখলাম সব কিছু স্বাভাবিক, খাওয়া দাওয়া হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে। দিদিরও দেখে বোঝা যাচ্ছে না যে বোন যেরকমভাবে নিজের সংসারকে ভেঙে অন্য একটা জায়গায় ভাড়া নিয়ে রয়েছে মেয়েদেরকে নিয়ে, ও তার পাশে কেউ নেই, নিজেই বলছে, দিদিও তো নিশ্চয়ই বোনের ব্লগ দেখে, হ্যাঁ। তো এইসবগুলো যখন দেখছিলাম এত স্বাভাবিক, তা ওর মা, শিল্পীর মা এত স্বাভাবিক, তখন কিন্তু আমার একটু বাবাকেও দেখেছিলাম, তো খটকা লাগছিল যে এরকম কি হতে পারে, যাদের মেয়ের জীবনে এরকম ঝড় চলছে তারা এতটা স্বাভাবিক কি করে হতে পারে, কি করে, তাদের তো মানে ঘুম উড়ে যাওয়ার মতো ব্যাপার। সেখানে ভিডিও এসে কোনো ফুটেজ দেওয়া বা কোনো একটু বাইট দেওয়া তো মানে জাস্ট নেক্সট টু ইম্পসিবল আমার কাছে মনে হচ্ছিল। এটা আমার ফ্যামিলিতে হলে আমি আমার ফ্যামিলিকে দিয়ে এটাকে তুলনা করছি। তো যাই হোক, তখন আমার একটুখানি মানে মনে হচ্ছিল এটা অস্বাভাবিক। তারপর দেখলাম একটা জিনিস, মেয়েদেরকে ভাত মেখে খাইয়ে দিচ্ছে। তারপর হচ্ছে সন্ধেবেলা যখন ইভিনিং স্ন্যাক্সটা আসলো, সেখানে ওদের জন্য আলাদা আর ওদের ছেলে মেয়েদের জন্য আলাদা, সেটা আবার ও বড়াই করে বলছে। তো যাই হোক, আজকে এখন শিল্পীকে দু একটা কথা বলতে চাই, কারণ আমি ওকে ওর বলেইছিলাম যে ওর মেয়েদের জন্য খুব খুশি হব যদি ও আবার নিজের বাড়ি ফিরে যায়, কারণ আমি মনে করি ওর মেয়েরা হচ্ছে গিয়ে ওই যে রাজপ্রাসাদ, ওদের কাছে ওটা ওদের রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদের রাজকন্যা। তো শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফের জন্য কি হয়েছে তার জন্য বাচ্চা দুটো ডিপ্রাইভড হবে, তারা কষ্টে থাকবে, তারা পোড়া খাবার খাবে, তারা বাজে খাবার খাবে, সেটা আমার যেন মানে খুব একটা কষ্টের ব্যাপার লাগছিল। তো ওরা যে ফিরে গেছে সেটা খুব ভালো লাগছে। কিন্তু একটা কথা শিল্পীকে বলবো যে শিল্পী যেভাবে নিজের আজকে পোর্ট্রে করেছে যে তার জীবনে সে কিছুই করেনি, নিজের পায়ে দাঁড়ায়নি, নিজের পায়ে দাঁড়ানোটা দরকার, কোনো মানুষের তার নিজের মানে যেটাকে বলে স্বাধীনতা আর কি, সেটা আর্থিক দিক দিয়ে থাকা খুব দরকার, নিজের পায়ের তলার মাটি শক্ত করা দরকার। এই কথাগুলো যখন ও ফিলোসফিক্যাল কথাগুলো দিয়ে ব্লগ করছিল, তখন আমি মনে করছিলাম যে এগুলো শুধু মুখেই বলছে, এগুলো মনে প্রাণে বিশ্বাস করে না, মনে প্রাণে বিশ্বাস করে না। কারণ তাহলে মেয়েদেরকে কিন্তু ও এখন থেকেই শক্ত করতো। যখন বলছিল যে আমরা তো সিঙ্গারা খাবো আর মেয়েদের জন্য ওরা তো এইসব খাবে না, মোমো খাবে, পিৎজা খাবে, এই খাবে সেই খাবে, তখনই আমি ভাবছিলাম যে এটা কেন, এই কথাগুলো কেন বলছে বা কেনই বা এগুলো হতে দিচ্ছে। কারণ আমরা জানি প্রত্যেকটা মেয়েই কিন্তু তার বাবার বাড়িতে রাজকন্যা হতে পারে, কিন্তু তারপর যখন তাকে শ্বশুর বাড়িতে আসতে হবে তখন কি সে না আমি সিঙ্গারা খাই না, আমি মোমো খাই বা পিৎজা খাই, সেটা কি করতে পারবে? সেরকম কি করতে পারবে?
নিশ্চয়ই পারবে না। যদি নিজে নিজের পায়ে দাঁড়ায়, নিজের মতো নিজে চাকরি বাকরি করে স্বাধীনভাবে থাকে, তাও কিন্তু তাকে শ্বশুরবাড়িতে শ্বশুরবাড়ির মতো করেই চলতে হবে। তো সেখানে মেয়েদেরকে এটা শিক্ষা দেওয়া যে না, আজকে সিঙ্গারা এসছে, আজকে সিঙ্গারাই খাবে, অন্যদিন যেদিন তোমাদের আমাদের মনে হবে সেদিন মোমো বা সেদিন পিৎজা এনে দেবো। এই জিনিসটা যে না, ওরা বাচ্চারা আমরা সিঙ্গারা খেয়ে নেবো, ওরা কেন সিঙ্গারা খাবে, এই জিনিসটাই আমি তখনই শুনে আমার কানে খটকা লেগেছে যে আর কি নিজে বলছে এখন জীবন সংগ্রামে লড়েছে, আজ নয় দুদিন বাড়ি দিদির বাড়ি, মানে দুদিন ধরে দিদির বাড়ি আছে, তারপর তো আবার সেই ওদের যে ছোট যে আর কি ভাড়ার বাড়ি, সেখানে তো ওকে ফিরতেই হবে। সেখানে আবারও পুড়ে গেলে, যদি পুরো ভাতই পুড়ে যায়, তখন আবারও সেই অ্যাডজাস্ট করে খেতে হবে। সে এখন দিদির বাড়িতে এসে বলছে না, মেয়েরা সিঙ্গারা খায় না, মেয়েরা মোমো আর পিৎজা খায়। শুনেই আমার ভীষণ অবাক লাগছিল। আর ভাবছিলাম যে এটা কি শিক্ষা দিচ্ছে, যেটা নিজের সাথে আর কি এখন হচ্ছে, বলছে বলে আমাদের দাবি করছে। সে মানে ওর সাথে কীরকম আর কি হচ্ছে, কি অন্যায় হচ্ছে সেরকমই তো বুঝিয়েছে আমাদেরকে, তাই না? তো সেক্ষেত্রে এরকমভাবে বলছে, শুনে খুব খারাপ লাগছিল। আমি জানি শিল্পী একটু কম বোঝে, ও হয়তো ভাববে আমি ওর মেয়েদের খাবারের দিকে কোনো কিছু বলছি, একেবারেই না, একেবারেই নয়। কিন্তু ওকে এটা বোঝানোর চেষ্টা করছি, ও যেমন বিয়ের আগে নিজের বাবার বাড়িতে, সে বাড়ি যদি কুড়ে ঘরও হয় সেখানে সে রাজকন্যা ছিল, তেমনি ওর মেয়েরাও এখন রাজকন্যা হলেও মনে রাখতে হবে যে পরবর্তীকালে তাদেরকেও কিন্তু অন্য কোনো রাজপ্রাসাদের বৌমা হয়েও যেতে হবে, রানী হয়েও থাকতে হবে। সেক্ষেত্রে অ্যাডজাস্টমেন্টটা খুব প্রয়োজন। যদি ছোট ছোট ক্ষেত্রেই এই সিঙ্গারার বদলে মোমো, এই মোমোর বদলে সিঙ্গারা, এই অ্যাডজাস্টমেন্টই এখন থেকে না শেখায়, তাহলে পরবর্তীকালে ওর মেয়েরাও কিন্তু অ্যাডজাস্ট করতে পারবে না। তো সেক্ষেত্রে সেটা কোনোভাবেই উচিত হবে না। তো যাই হোক, এটা একেবারেই কোনো বাচ্চাকে অ্যাটাক করে না, শিল্পীকে আমি দোষ দিচ্ছি, বাচ্চাদের কোনোই দোষ নেই। বাচ্চারা তো এখন যদি আমি না বলি যে না আজকে এখন মুড়ি আছে, মুড়ি খেতে হবে তোমাকে, তুমি এখন যদি মনে করো যে চাউমিন এনে দেবো, এনে দেবো না, এটা আমাকে শেখাতে হবে। আমার বাচ্চার দোষ নেই, কিন্তু বাচ্চার তো বায়না করবেই, তাই না? আমি কিন্তু বাচ্চাদের কোনো দোষ দিচ্ছি না, মাদেরকে এটা বোঝাতে হবে যে না, চলবে না, তোমাকে অ্যাডজাস্ট করতে হবে। ছোট ছোট জিনিস, ছোট ছোট জিনিস থেকেই সারা জীবনে অ্যাডজাস্ট করতে শিখতে হবে। সেটা তার কেরিয়ারের দিক দিয়েও হোক, কেরিয়ারেও চাকরি করতে গেলেও যত বড় বড় চাকরি হোক না কেন, সেখানেও কিন্তু অ্যাডজাস্টমেন্ট করে চলতে হয়। অনেক সময় অনেক কিছু নিজের মনের মতো হয় না, সেক্ষেত্রে মানিয়ে গুছিয়ে নিতে হয়। তো সেই শিক্ষাটা আমরা একদম গ্রাউন্ড লেভেল থেকে, বেস লেভেল থেকে শুরু করি। তো সেটা দেখলাম যে ও সেটা একে তো শিক্ষাটা দিচ্ছে না, উল্টে বড়াই করে মানুষকে বোঝাচ্ছে, তখনই আমার কিন্তু একটু সন্দেহ হয়েছিল। তো যাই হোক, যেটাই হোক, যে কারণেই হোক, দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে, দুজনের মধ্যে বোঝাবুঝি হয়ে গেছে। এখন এমনকি এমনটাই বোঝাবুঝি হয়েছে যেখানে দেখলাম মানে এই শিল্পীর হাজবেন্ড তিনি খুব ভালো করেই বুঝতে পেরেছেন যে সেপারেশন, তারপর ডিভোর্স যদি হয়, তার ফলটা কি হবে? একে তো উনি নিঃসঙ্গ হয়ে যাবেন, নিঃসঙ্গ হয়ে যাবেন। এত বড় বাড়ি, সেই বাড়ি সেটা সামলানোর জন্য সে তাহলে ওই বাইরের লোক দিয়ে কাজ করাতে হবে, কিন্তু সেখানে কি হবে, সংসার বলে আর কিছু থাকবে না। তো এই যে একটা হাজব্যান্ড ওয়াইফের দেখবেন অল্প বয়সে ইয়াং ইয়াং এজে যদি ডিভোর্স হয়ে যায় কোনো ব্যাপার না, সবাই নিজের মতো নিজের জীবন শুরু করে নিতে পারবে। এখানে শিল্পী যেরকম চলে গেছিল, কিন্তু ওর হাজব্যান্ড সে তো নিজের জায়গাতেই ছিল। এই যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছুই না, এই বয়সে কিন্তু শারীরিকটা কোনো বড় ব্যাপার না, কিন্তু মানসিক একটা সঙ্গী, একটা কথা বলার লোক নেই। তো সেক্ষেত্রে তিনিও হয়তো কিছু অ্যাডজাস্টমেন্ট করেছেন। আমার তো বরাবরই মনে হয় ওনার মনে হয় ইউটিউবের নিয়ে কিছু প্রবলেম, কিন্তু আজকে উনি ক্যামেরার সামনে এসে যেটুকু অ্যাপিয়ারেন্স করেছেন তাতে বোঝা গেছে যে না, ওনার ব্লগিংয়ের কোনো আপত্তি নেই। তো এবার রইল গিয়ে কন্ট্রোভার্সি, শিল্পী তো আবার কন্ট্রোভার্সিও করছে। তো সেক্ষেত্রে ওর দর্শকরাই ওকে বলেছে যে এত কিছুর পর তুমি যদি এখন অন্যের দোষগুণ বিচার করো তাহলে কিন্তু আর সেটা মেনে নেওয়া যাবে না, সেখানে মেনে নেওয়া যাবে না। শুধু অবাক হয়ে যায় কি করে পারে মানুষ এতটা নিচে নামতে, নিজের পার্টনারকে লোকের কাছে ছোট করতে। এটা আমার সত্যি খুব খারাপ লেগেছে। তো এখানে যখন যেটা মনে করেছিলাম বলেছিলাম, যেটা সত্যি সেটাই বলবো, আর এখানে আলাদা কিচ্ছু নেই। তো ওরা ভালো থাক সেটাই চাই, কিন্তু হ্যাঁ এইরকম এত আর কি নিজের সংসারেই যাদের এত অশান্তি তাদের আর উচিত নয় অন্যের সংসার নিয়ে কথা বলা। এটা একটা জাস্ট আমার মতামত, আমি জানি ও আমার কাছে মতামত চায়ও নি, আর ও চাইবে বলে তার অপেক্ষাও আমি করবো না, কারণ একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একজন সমালোচক, ওর ভিডিওর মধ্যে থেকে ভিডিও দেখে যেটা মনে হয়েছে সেটাই বলেছি, কোনো আলাদা করে কিছু বলিনি, ঠিক আছে? কোথাওকার কোনো গোপন সূত্রের কোনো খবর ওর সম্পর্কে আমি বলিনি, তাই এটুকু আমি বলতেই পারি। তো দেখা যাক কি হয়। তো এখন যা অবস্থা হয়েছে, হয়তো ওর অ্যাডজাস্টমেন্ট এমনভাবেই হয়েছে, হয়তো ওই কন্ট্রোভার্সি ভিডিওটা সেগুলোও হয়তো হাজব্যান্ড মেনে নিয়েছেন যে ঠিক আছে, তোমাকে তোমার পুরো স্বাধীনতা দিয়ে দিলাম, তুমি তোমার মতো স্বাধীনভাবে থাকো, থাকো, একসাথে থাকো। এই রাহুল প্রিয়াঙ্কার কেসটা হয়েছে নি একটা কথা উঠছে টিন আর সন্দীপের ক্ষেত্রে, তো সেটাও যদি হয় অবশ্যই মানে আপত্তি করার তো কোনো বিষয়ই নয়, কারণ একটাই জিনিস দেখব, বাচ্চাটার ভালোর কথা, বাচ্চাটার ভালো। দেখুন আমি আগেও বলেছি এখনও বলছি যে মা কামাচ্ছে, মা ইনকাম করছে, মা কিন্তু টাকাটা পুরো উড়াচ্ছে, লুটাচ্ছে, রীতিমতো লুটাচ্ছে। সেই টাকাটার ওপরে কিন্তু অবশ্যই এই আমাদের সোনা বাবার অধিকার, তো সে তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। সন্দীপ মিতব্যয়ী, সন্দীপ রেখে দিচ্ছে, সেটা পরের কথা, কিন্তু মায়েরও তো ভালো টাকা ইনকাম আছে না। তো সেক্ষেত্রে যদি মা বাবা নিজেদেরটা ভুলে, নিজেদের কথা ভুলে, নিজেদের ইগো, নিজেদের চাওয়া পাওয়া, মুখ কালাকালি সমস্ত ভুলে যদি বাচ্চার জন্য এক হয়ে যেতে চায়, যদি যেতে চায়, হয়ে গেলে হয়ে যাবে, হয়ে যাবে। যাই হোক, ম্যাডামের ভিডিও থেকে, মানে লাইভটা থেকে এটাই ইঙ্গিত পাচ্ছিলাম। উনি বলছিলেন যে যদি হয়, যদি হয় তাহলে আমরা দেখব, আমরা আপত্তি করার কেউ নই, করবো না আপত্তি। এর আগেও কিন্তু প্রথম আমি তো কোনোদিনই আপত্তি করিনি। আর যত সন্দীপের তরফে যে যতজন আর কি ছিল, প্রথম দিকে সবাই কিন্তু বলেছিল যে এক হয়ে যাও, কিন্তু এই টিনের প্রতিপক্ষরাই, মানে টিনের যারা সাপোর্টাররা, তারাই কিন্তু সবসময় বলেছিল যে বিয়ে করবে না, সারা জীবন ওই রকম অবস্থাতেই নিঃসঙ্গ থেকে যাবে, তাও সন্দীপের বাড়িতে ফিরবে না। তারাই বরাবর বলেছে, তারাই বারবার বলেছে যে ওর জীবনে যে আছে সে 6 মাস পরে বাঁচবে, বিয়ের বাজনা। তো আমরা কিন্তু প্রত্যেক সময় একটাই কথা বলেছি যে জলপাইগুড়ি কাকু কাকিমা গেল, তখনও তো এক হয়ে যেতে পারতে। সন্দীপ তো চেষ্টা করেছিল, সন্দীপ ফোন করেছিল, তখনও এক হয়ে যেতে পারতে। আমরা কিন্তু প্রত্যেক সময় এই এক হওয়ার কথাটা বলেছি। একটা সময়ের পর থেকে বলা বন্ধ করে দিয়েছি, কারণ দেখছি যে জিনিসটা হাতের বাইরে চলে যাচ্ছে। তো এবার যদি মনে হয় যে হ্যাঁ, যা ভুল হয়েছে সেই ভুলের সব দুজনে দুজনের কাছে, অ্যাকচুয়ালি ওরা দুজন দুজনের কাছে ভুল করেছে, আমরা কে? আমরা তো দর্শক। যে ভালো হবে তাকে ভালো বলবো, যে খারাপ হবে তাকে খারাপ বলবো, ঠিক আছে? তো সেক্ষেত্রে যদি আবার সব কিছু ঠিক হয়ে যায়, ওরা যদি মনে হয় ঠিক করে একসাথে থাকতে পারবে, একে অপরের প্রতি ভালোবাসা থাক না থাক, বিশ্বাস আর শ্রদ্ধা, রেসপেক্ট, এটা যদি রাখতে পারে তাহলেই যথেষ্ট বাচ্চার জন্য অন্তত, তাই না? তো দেখা যাক, সব কিছুই সময় বলবে। তো এখনকার মতো এই ভিডিওটা এই অবধি রাখলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা।